দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা।
ইয়া নাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আলেম ওলামাদের সাথে বৈষম্য
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। দারুল আরকাম শিক্ষকদের সাথে বৈষম্য
চলবে না, চলবে না।
দারুল আরকাম শিক্ষকদের সাথে বৈষম্য
চলবে না, চলবে না।
আবু সাঈদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আলেম ওলামার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
সাঈদী সাহেবের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাঈদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
বাংলাদেশ দারুল আরকাম শিক্ষকবৃন্দ এখানে তাদের দীর্ঘদিন যাবৎ বেতন ভাতাবিহীন অবস্থায় মানবেতর জীবন করতেছে। সেই দাবিকে লক্ষ্য করে তারা এখানে মানববন্ধন কর্মসূচি অংশগ্রহণ করতেছে। ৩ দফা দাবি নিয়ে ঈদের আগে তাদের বেতন ভাতা পরিশোধ করার লক্ষ্যে এবং তাদেরকে শ্রেণী পঞ্চম শ্রেণী পর্যন্ত বর্ধিত করার লক্ষ্যে এবং তাদের বেতন ভাতা প্রাইমারি স্কুলের স্কেল গ্রেড অনুযায়ী দেওয়ার লক্ষ্যে এখন সকল শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করছে এবং তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এখানে তারা এই অবস্থান করতেছে, শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি।
আমাদের কাজ এখন শুরু হতে যাচ্ছে। আমরা এখনো যেনারা রাস্তার এপাশে হচ্ছে, আমরা চাই যে আমরা দুই দিকে দাঁড়াই, আমরা এইদিকে যাই, আমরা এই পাশে যাব, দাঁড়াবো। এখনই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। ভাই, এখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা স্বাগতম জানাই কুমিল্লা দারুল আরকাম শিক্ষক ভাইদেরকে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সম্মানিত উপস্থিতি, সম্মানিত শিক্ষক ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা প্রকল্প অনুমোদনের দাবিতে, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ৩ দফা দাবিতে আজকে মানববন্ধন কর্মসূচির শুরুতে আমরা মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আমাদের
আমার নেট নাই, নেট থাকলে অনেক সরাসরি সরাসরি লাইভ দিলাম হইলে।
মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।